সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার বা প্রবেশনারি অফিসার যে পদটা রয়েছে 2025-এ আপনারা যারা এই পদের পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য আমরা ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করছি এবং লেকচারগুলো অবশ্যই আপনারা সবগুলো মনোযোগ দিয়ে শুনছেন এবং দেখছেন। তো দেখেন, আমি বেশ কয়েকটা লেকচার অর্থাৎ এমসিকিউ টাইপের গণিত যেগুলো আসে সেগুলোর অনেকগুলো লেকচার আপলোড দিয়েছি প্লেলিস্ট আকারে, সেগুলো আপনারা একটার পর একটা সিরিয়াল অনুযায়ী দেখবেন। মোট 275টা সাজেশনমূলক অঙ্ক আমি রেখেছি। আর রিটেন টাইপের অঙ্ক মোটামুটি ধরেন মানে কমপক্ষে 100টা অঙ্ক আপনাকে কিন্তু করতে হবে। তো এই অঙ্কগুলোর মধ্যে আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে অঙ্কগুলো করে দিচ্ছি। এ পর্যন্ত 4-5টা ভিডিও অলরেডি আমি আপলোড করেছি এবং একটার পর একটা ভিডিওগুলো আপলোড হতে থাকবে। তো এই বিষয়গুলো আপনারা করতে থাকেন। আজকে যে বিষয়টার জন্য আমি সরাসরি আপনাদের হোয়াইট বোর্ডে চলে এসেছি, তো সে বিষয়টা আমি একটু বলি যে পরীক্ষার প্রস্তুতি যদি আপনারা গোছানো ওয়েতে নিতে না পারেন তাহলে কিন্তু পরীক্ষায় টিকবেন না, মনে রাখবেন। তো আপনাকে এই কয়েকদিন প্রচুর পরিশ্রম করতে হবে, পড়াশোনা ছাড়া অন্য কিছু কিন্তু বাদ দিতে হবে। আমি বলছি কিভাবে আপনারা গোছালো প্রস্তুতি নেবেন এবং এক্ষেত্রে পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আপনাদের ক্লিয়ার বা স্বচ্ছ একটা ধারণা কিন্তু রাখতে হবে। তো দেখেন, আমি কিন্তু আরও একবার এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, তারপরেও আজকে আরেকবার আলোচনা করছি। সেটা হলো গ্রামীণ ব্যাংকের রিটেন যে পার্টটা থাকে সেই রিটেন পার্টের নম্বর থাকে হচ্ছে 40, তার মানে 40 মার্কস থাকে কিসে, রিটেনে। আর এমসিকিউ যে পার্টটা থাকে, এমসিকিউ পার্টে থাকে মোট 60 মার্কস। নিঃসন্দেহে আপনারা জানেন এই টোটাল হচ্ছে আমাদের 100 মার্কসের কিন্তু পরীক্ষা হয়। আর সময় থাকে 1 পয়েন্ট হচ্ছে বা আমরা বলতে পারি 1.5 ঘন্টা, ওকে, অর্থাৎ 60 মিনিট প্লাস 30 মিনিট, কত মিনিট? 90 মিনিটের পরীক্ষা। এই 90 মিনিটের মধ্যে দেখেন এমসিকিউ যে পার্টটা রয়েছে সেই পার্টে 1 ঘন্টা পরীক্ষা হবে, 1 ঘন্টা মানে 60 মিনিটস, are written পার্টটা তো হবে মাত্র 30 মিনিটস। তো দেখেন এই পরীক্ষাটা কিন্তু এই জন্যই কিছুটা চ্যালেঞ্জিং হয়ে যাবে আপনাদের কাছে। সেটা হচ্ছে যে এই যে অল্প সময় অর্থাৎ 30 মিনিটের মধ্যে আপনাকে অনেকগুলো প্রশ্নের উত্তর দিতে হবে, আর এই রিটেন পার্টটাতেই কিন্তু আপনারা অনেকেই খারাপ করে ফেলেন, আর এই জন্যই কিন্তু আপনাদের হচ্ছে কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা কিন্তু আসে না। তো আমি বলি রিটেন পার্টটা নিয়ে একটু আলোচনা করছি শুরুতেই আজকে। সেটা হলো যে রিটেন পার্টে কি কি আসে। তো রিটেন পার্টে আপনারা প্রথমত যে বিষয়গুলোকে বেশি প্রায়োরিটি দিবেন সেটা হচ্ছে ফোকাস রাইটিং, ঠিক আছে, ফোকাস রাইটিং বা এটাকে আমরা এসেও বলতে পারি, শর্ট এসে। তা কি বললাম, ফোকাস রাইটিং বা শর্ট এসে, এটাতে থাকবে 10 মার্কস, ওকে, এটাতে 10 নম্বর। মনে রাখবেন ফোকাস রাইটিং বা এসে, শর্ট এসে। কেন শর্ট এসে বলছি? কেননা একটা এসে লিখতেই তো 30-40 মিনিট সময় লেগে যাবে। এই এসেটা আপনাকে লিখতে হবে সর্বোচ্চ যদি আপনি সময় দেন তাহলে 8-9 মিনিটের মধ্যেই কিন্তু এসেটা আপনাকে লিখতে হবে। তো এর চেয়ে বেশি সময় দিলে কিন্তু আপনার হচ্ছে অন্যান্যগুলোতে আপনি ঠিকভাবে অ্যাটেন্ড করতে পারবেন না, যদি তারা রিটেন পার্টে মাত্র 30 মিনিট রাখে। কিন্তু যদি সময় বাড়ায়, ধরেন রিটেন পার্টটাও যদি তারা 50 মিনিট বা 1 ঘন্টার পরীক্ষা রাখে, সেক্ষেত্রে আপনি ওই অনুযায়ী কিন্তু হচ্ছে পরীক্ষায় লিখবেন। তো আমি কি বললাম যে শর্ট এসে বা ফোকাস রাইটিং এই জিনিসে থাকবে 10 নম্বর। এরপরে বলছি যে কি কি বিষয় পড়তে হবে এগুলো থেকে। এরপরে আসেন ইংলিশ টু বেঙ্গলি এবং বেঙ্গলি টু ইংলিশ, এই দুটো ট্রান্সলেশন এবং অনুবাদ যেটাই বলেন না কেন, এই দুটো থেকে থাকবে এখান থেকে 10 নম্বর, এখান থেকে 10 নম্বর, তাহলে 10 আর 10 কত হলো 20। তাহলে খেয়াল করে দেখেন ইংরেজি অংশেই কিন্তু টোটাল 30 মার্কস বা 30 নম্বর থাকবে এখানে। তো যেহেতু ইংরেজি অংশ থেকে 30 নম্বর, তাই ইংরেজির গুরুত্ব কিন্তু এই পরীক্ষাতে সবচেয়ে বেশি। আর বাকি যে 10 নম্বর থাকলো, এই 10 নম্বর থাকবে আপনার ম্যাথামেটিক্স থেকে, ম্যাথ অর্থাৎ রিটেন টাইপের যে ম্যাথ আছে সেগুলো। এই রিটেন টাইপের ম্যাথে থাকবে সর্বমোট 10 নম্বর। এই 10 নম্বরের জন্য দুটো অঙ্ক আসতে পারে বা চারটা অঙ্কও কিন্তু আসতে পারে। তো ইতিপূর্বে চারটা অঙ্ক আসতে দেখা গিয়েছে। অঙ্কগুলো সহজই থাকবে, ছোট ছোট অঙ্ক, পাটিগণিত থেকে থাকবে দুইটা, জ্যামিতি থেকে একটা, বীজগণিত থেকে একটা, এভাবে অঙ্কগুলো থাকবে এবং অঙ্কে থাকবে 10 নম্বর। তো দেখেন তাহলে ম্যাথে রিটেনে থাকবে 10 নম্বর, এটা হচ্ছে ইংলিশ টু বেঙ্গলিতে 10 নম্বর, বেঙ্গলি টু ইংলিশে 10 নম্বর এবং ফোকাস রাইটিং বা শর্ট এসে এই টাইপটাতে 10 নম্বর। এই সর্বমোট 40 মার্কস থাকবে আপনাদের কিন্তু রিটেন পার্টে। এইবার আসেন যে প্রশ্ন কি সবসময় একই হয়? তাও কিন্তু না। উত্তর হচ্ছে না, প্রশ্ন সবসময় একই নাও হতে পারে। সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা কি কি পড়তে হবে আমি সেটা বলি। প্রথমত আপনাদের পড়তে হবে অ্যাপ্লিকেশন। ওকে, অ্যাপ্লিকেশন পড়তে হবে, দরখাস্ত, সেটা ছুটির দরখাস্ত হতে পারে, সেটা চাকরির জন্য হতে পারে, আবেদনপত্র, দরখাস্ত বা আবেদনপত্র তাই যাই বলেন না কেন। এছাড়াও হতে পারে গ্রামীণ ব্যাংকের উচ্চপদস্থ যে কোনো একজন কর্মকর্তাকে আপনাকে বিভিন্ন বিষয় জানিয়ে চিঠি লিখতে বলতে পারে, বা আপনি যোগদান করবেন সেটা কিভাবে লিখবেন সে পত্রটা, অথবা আপনি ছুটি নেবেন সে পত্রটা কিভাবে লিখবেন, অথবা চাকরির দরখাস্ত আপনাকে কিভাবে লিখতে হবে সেটা, এই সংক্রান্ত ইংলিশ এবং বাংলা দুটোই কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তবে আপনি বাংলাটা শিখে রাখবেন খুব ভালোভাবে, দেন আপনি ওই জিনিসটাকে ইংরেজিতে কনভার্ট কিন্তু চাইলে করে ফেলতে পারবেন অনায়াসেই। তো আমি বলছি অবশ্যই বাংলায় অ্যাপ্লিকেশন লেখার ফরম্যাটটা আপনি শিখে রাখবেন কিভাবে লিখতে হবে। জাস্ট এই ফরম্যাটটা জানা থাকলে আপনি সেই অনুযায়ী পরীক্ষার হলে খুব দ্রুত, মানে এখানেও 7-8 মিনিটের বেশি ব্যয় করা যাবে না, খুব দ্রুত আপনাকে কিন্তু লিখে দিতে হবে এবং পুরা শর্ট ফর্মে আপনি বিস্তারিত কিন্তু লিখতে পারবেন না। এবার আসেন অ্যাপ্লিকেশন বা দরখাস্ত যাই বলেন না কেন সেটা পড়লেন। এরপরে আপনাকে পড়তে হবে যে বেশ কিছু বাংলা রচনা, সেটা বাংলা রচনা কি কি হতে পারে। দেখেন আমি কিন্তু ইংরেজি যখন ফোকাস রাইটিংয়ের কথা বলেছি তখন কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে বেশ কিছু বিষয় আমি বলবো। সেটা হচ্ছে যেহেতু গ্রামীণ ব্যাংক সংক্রান্ত হচ্ছে যে প্রতিষ্ঠানে আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক, এটা একটা নোবেল বিজয়ী প্রতিষ্ঠান, তো সেক্ষেত্রে এই রিলেটেড বেশ কিছু জিনিস কিন্তু আপনাকে ভালোভাবে পড়ে যেতে হবে। প্রথম কথা হচ্ছে গ্রামীণ ব্যাংক সম্পর্কে জেনে যেতে হবে বাংলা এবং ইংরেজি দুইভাবেই।
গ্রামীণ ব্যাংক টপিক দিয়ে দিল, আপনাকে লিখতে হবে। তো এটি কত সালে উদ্যোগ গ্রহণ করা হয়েছে এটা তৈরি করার জন্য, এর প্রেক্ষাপটটা আলোচনা করতে হবে। এটি প্রতিষ্ঠিত হয়েছে bank আকারে কত সালে, ওকে। তারপরে হচ্ছে এর প্রতিষ্ঠাতা কে, এটি কবে নোবেল পুরস্কার পেয়েছে, এর কার্যক্রমগুলো কি কি, এর মূল কার্যক্রম কি, যেমন জামানতবিহীন লোন দান বা ঋণ দেওয়া এর কিন্তু মূল কার্যক্রম। পৃথিবীতে প্রথম bank হিসাবে গ্রামীণ ব্যাংক জামানতবিহীন লোন কার্যক্রম কিন্তু শুরু করে, এটাই কিন্তু স্পেসিফিক একটা বিষয় এই ব্যাংকের। এছাড়াও এই ব্যাংকের অধিকাংশ হচ্ছে মানে যাদেরকে এই bank লোন দেয় তাদের অধিকাংশই কিন্তু মহিলা, এই বিষয়টা আপনি বলবেন। এছাড়াও আপনি এই তথ্যে উল্লেখ করবেন যে 97% পর্যন্ত ঋণ আদায়ের হার, অর্থাৎ ঋণ দিয়ে ফেরত পাওয়া যায় না মাত্র 3%, বাকি 97% বা 98% কিন্তু ফেরত আসে। এটা কিন্তু খুবই উচ্চ আদায়ের হার গ্রামীণ ব্যাংকের। এই ব্যাংকের সুদের হার কত, নানান বিষয়গুলো কিন্তু আপনি এই রচনা বা ইংরেজি ফোকাস রাইটিং বা শর্ট এসে যাই বলেন না কেন এখানে আপনি অন্তর্ভুক্ত করবেন। এটা গেল বিষয়। তো শুধু কি গ্রামীণ ব্যাংক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আপনি জানবেন সেটাই না, ডক্টর মোহাম্মদ ইউনূসের বেশ কিছু তত্ত্ব আছে, যেমন 3-0 তত্ত্ব, আরও অনেক তত্ত্ব রয়েছে। তো 3-0 তত্ত্বের মূল ভিত্তি হচ্ছে তিনটা জিরো, এখানে হচ্ছে জিরো পভার্টি, জিরো আনএমপ্লয়মেন্ট এবং zero carbon, okay, zero carbon emission. এই যে 3-0, এই 3-0 তত্ত্ব সম্পর্কে আপনাকে ভালোভাবে জেনে যেতে হবে। বাংলা এবং ইংরেজি যে কোনো মাধ্যমেই কিন্তু সেটা আসতে পারে। এরপরে আপনি জানবেন হচ্ছে কি ট্রি প্লান্টেশন সম্পর্কে, কেননা গ্রামীণ ব্যাংক ট্রি প্লান্টেশন কার্যক্রম কিন্তু চালায়। এরপরে আপনি জানবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্পর্কে, যেহেতু এই বিষয়টা বাংলাদেশে বর্তমানে আলোচিত একটা বিষয় এবং বর্তমান বাংলাদেশের অনেক কিছুই দাঁড়িয়ে রয়েছে এই বিষয়টাকে কেন্দ্র করে। তারপরে অন্যান্য যে আনুষঙ্গিক আর্থসামাজিক হচ্ছে উন্নয়ন বা আর্থসামাজিক অবস্থা সম্পর্কে বাংলাদেশের আপনাকে জানতে হবে। এবং এইরকম 9-10টা এসে বা রচনা যদি আপনি বাংলা ইংলিশ মিলিয়ে পড়েন, অ্যাটলিস্ট 6-7টা বা 8টা কিন্তু আপনাকে পড়তেই হবে। এগুলো আপনি তো আর এই মুহূর্তে 15টা 20টা করে পড়তে পারবেন না, আপনাকে অ্যাটলিস্ট 6টা 7টা 8টা বা সর্বোচ্চ 10টা এভাবে এগুলো আপনাকে বুঝে শুনে পড়তে হবে। এবং যদি কমন পান তাহলে খুবই ভালো, সেভাবে লিখে দেবেন, আর যদি কমন না পান তাহলে বানিয়ে বানিয়ে কিন্তু আপনাকে লিখতে, মানে এক কথায় লিখতেই হবে। আপনি যদি ছেড়ে আসেন যে আমি পারি না, আমি লিখবো না, তাহলে কিন্তু কখনোই চাকরিতে আপনি এই পরীক্ষাতে আপনি টিকতে পারবেন না। এই জন্য আপনাকে লিখতে হবে। তো এই বিষয়গুলো বললাম। আরও কি কি পড়বেন এক্সট্রা হিসেবে? আরও আপনি পড়বেন ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ এই বিষয়টা আপনাকে ভালোভাবে একটু মনোযোগ দিয়ে পড়তে হবে, ভাব সম্প্রসারণ। এরপরে আপনি সারাংশ টাইপের বেশ কিছু জিনিস পড়বেন, অর্থাৎ যেগুলো সম্ভাব্য বিভিন্ন ব্যাংকের পরীক্ষায় আসে। শুধু গ্রামীণ ব্যাংকের হচ্ছে বিগত সালের প্রশ্ন দেখলেই হবে না, অন্যান্য ব্যাংকেও কি কি প্রশ্ন আসতে পারে সেই বিষয়গুলোও কিন্তু আপনাকে ভালোভাবে একটু নজর রাখতে হবে। তো এই কারণে আমি হচ্ছে গ্রামীণ ব্যাংক সম্পর্কিত অর্থাৎ রিটার্ন পার্ট সম্পর্কিত একটা সাজেশন অলরেডি তৈরি করে ফেলেছি, অল্প কিছু যাচাই বাছাইয়ের কাজ রয়েছে, তো সেটা শেষ করে আমি হচ্ছে আপনাদের হেল্প করার জন্য হচ্ছে এই পার্টটা আপনাদেরকে দিয়ে দিব। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। সামান্য কিছু ফিয়ের বিনিময়ে আপনারা এটা কিন্তু নিতে পারবেন, কেননা এগুলো তৈরি করা, টাইপ করা, ওকে, এই বিষয়গুলোতে কিছু খরচ হয়, যেটা আমি কিন্তু খুব বেশি 200, 300, 400 টাকা রাখি না আপনাদের কাছে, খুবই অল্প পরিমাণ একটা মানে ফি রাখি। তারপরে অনেকেরই অপছন্দ হয়, অনেকেই আমাকে আপনারা নানান কথা বলেন। আসলে আমি জাস্ট হেল্প করার চেষ্টা করি আপনাদের, আর অন্য কিছু নয় কিন্তু এখানে। ওকে, আমি জাস্ট অনলাইনে ভিডিও বানাই, আমার অনলাইনে আমি ম্যাথামেটিক্স পড়াই, পাশাপাশি হচ্ছে অন্যান্য বিষয়গুলোর ভিডিও আপলোড করে দেওয়ার চেষ্টা করি। তো আমি কিন্তু জাস্ট আপনাদের সুবিধার্থে, আমার পেইড ব্যাচের যে শিক্ষার্থী রয়েছে তাদের সুবিধার্থেই ভিডিওগুলো আপলোড করে দিই এবং এগুলো উন্মুক্ত করে রাখি ইউটিউবে, যেন আপনারা সবাই দেখে কিছুটা উপকৃত এখান থেকে হতে পারেন। আপনি নিজেই আপনার জ্ঞান, বুদ্ধি, বিবেক খাটিয়ে কিন্তু আপনি প্রস্তুতি গ্রহণ করতে পারেন। তারপরেও আমরা যারা এই লাইনে পুরাতন রয়েছি, বিভিন্ন চাকরি বাকরি আমরা করেছি, আমি একটা ব্যাংকে কর্মরত ছিলাম, সেটা ছেড়ে দিয়ে বর্তমানে আরেকটা প্রতিষ্ঠানে আমি কর্মরত রয়েছি, ঠিক আছে। তো আমার সম্পর্কে আমি কখনোই তেমন কিছু বলি না, তো যাই হোক আজকে একটু বললাম। তো ঘটনা হচ্ছে যে আপনাকে কিন্তু জানতে হবে বিষয়গুলো, আপনি জেনে বুঝে প্রিপারেশন নেবেন। তো আমাদের সাথে তারাই যোগাযোগ করে যারা কিছুটা কম জানে, খুব এক্সট্রাঅর্ডিনারি স্টুডেন্ট বা এক্সট্রাঅর্ডিনারি পারেন আপনারা, মেধাবী স্টুডেন্ট, আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ আপনারা রক্ষা করবেন না। আপনারা অনেকেই অহেতুক আমার কাছে সাজেশন নিতে আসেন, তারপরে বলেন যে এটা তো মানে অ্যাজ ইউজুয়াল একটা জিনিস, এটা তো ভালো না, এই সেই অমুক তমুক। তো যাদের এরকম অ্যালার্জি রয়েছে তারা আমার থেকে দূরে থাকবেন। আর আমি ভিডিওতে বলেই দেই যে আমি আপনাদেরকে কি দেব, তার মধ্যে কি থাকবে, এগুলো আমি কিন্তু সরাসরি আপনাদেরকে বলে দিই। এখানে কোনো ধরনের হচ্ছে কারচুপি বা লুকাছাপার কিন্তু কোনো জিনিস নেই, ঠিক আছে। আমি বলেছি এর আগে যে আমি প্রিলিমিনারি অংশের জন্য আপনাদের হচ্ছে 2000 প্লাস, মানে 2100-র চেয়ে কিছুটা কম, এক্স্যাক্টলি মনে হয় 2069টা প্রশ্ন বা 79টা প্রশ্ন সেখানে আছে, মানে এমসিকিউ টাইপের জন্য আপনাকে এটা পড়তে হবে। অনেকেই আমাকে বলেন যে এটা তো পুরো হচ্ছে এত জিনিস আমি পড়বো কীভাবে। দেখেন 2000 এমসিকিউ যদি আপনি পড়তে না পারেন তাহলে চাকরি কোনোদিনও আপনি আশা করিয়েন না। আপনি বাবার হোটেলে খাচ্ছেন, আপনি সেখানেই খান, মানে ভালো থাকেন, ঠিক আছে, আপনাকে প্যারা নিতে হবে না, কষ্ট করতে হবে না। হাজার হাজার এমসিকিউ পড়েছি আমরা চাকরি পাওয়ার জন্য, অ্যাটলিস্ট 10,000 এমসিকিউ পড়েছি আমরা, ঠিক আছে। তো আপনি 2000 এমসিকিউ পড়তে পারবেন না, বলছেন যে এটা আসলে এটা তো কোনো শর্ট সাজেশন হলো না। দেখেন প্রশ্নপত্র তো আর আমরা নিজেরা তৈরি করব না, প্রশ্নপত্র তৈরি করবে যাদেরকে দায়িত্ব দিয়েছে গ্রামীণ ব্যাংক প্রশ্ন তৈরি করার জন্য, মানে গ্রামীণ ব্যাংক নিজেও কিন্তু করবে না, একটা পক্ষকে দায়িত্ব দিয়েছে, তারা তৈরি করে আপনাদের ভাইবা নিয়ে রেজাল্ট তৈরি করে তারপর আপনাদেরকে তাদের হাতে তুলে দেবে। এরকম সিস্টেম কিন্তু অনেক জায়গাতেই রয়েছে, মানে যে মানে হচ্ছে রিক্রুটমেন্টগুলো হয় এগুলো কিন্তু এভাবেই হয়। আর অল্প কিছু প্রতিষ্ঠান আছে যারা নিজেরাই এই রিক্রুটমেন্টে অংশগ্রহণ করে থাকে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন আমার কথাগুলো।
তো আসেন আবার আমরা আলোচনায় ফেরত আসি। সেটা হচ্ছে যে কি কি পড়বেন অতিরিক্ত এই জিনিসগুলোর পাশাপাশি অ্যাপ্লিকেশন বা বাংলা দরখাস্ত পড়বেন, হচ্ছে রচনা পড়বেন, বাংলা ভাব সম্প্রসারণ পড়তে পারেন। তো এটা খুব একটা ম্যান্ডেটরি নয়, এটা কিন্তু আপনি আসলে বানিয়ে বানিয়ে লিখে দিতে পারবেন। এই যে বিষয়গুলো আমি বললাম, এই বিষয়গুলো রিটেন পার্টের জন্য আপনাদের খুবই জরুরি। আর সবচেয়ে বেশি জরুরি হচ্ছে গণিত অংশটা যদি আপনি রাইট করতে পারেন, 4টা অঙ্ক আছে এখানে, 10 আপনি যদি করতে পারেন, পাশাপাশি 15টা বা 20টা যদি অঙ্ক আসে হচ্ছে আপনার ইয়াতে প্রিলিমিনারি অংশে যদি 20টা অঙ্ক আসে তাহলে সেখান থেকে আপনি নম্বর পাবেন 15। তাহলে 15 আর 10 25 নম্বর কিন্তু অঙ্কে। আপনি যদি 25-এ মানে অ্যাটলিস্ট 20ও পান বা 18ও পান তাহলে অনেকটা কিন্তু অ্যাডভান্স হয়ে গেলেন। আর ইংরেজি অংশ কিন্তু আপনার যে অবস্থা সবারই তাই, খুবই ব্যতিক্রম দু একজন রয়েছে যাদের ইংরেজিতে খুব ভালো দক্ষতা রয়েছে, তারা আবার গ্রামীণ ব্যাংকের চাকরি করবে না, মনে রাখবেন সবাই কিন্তু এই চাকরি পছন্দ করবে না। তো এই জন্য বলছি আপনাদের প্রস্তুতি কম আছে ভালো কথা, কিন্তু যদি চেষ্টা করেন এই কয়দিন, যে কয়দিন সময় আছে, তাহলে নিঃসন্দেহে আপনি একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। দেখবেন যে আপনার চাকরিটা হয়েও যেতে পারে, আপনি কল্পনাই করেননি কিন্তু আপনার চাকরিটা হয়ে গিয়েছে। ঠিক আছে, তো কথাগুলো বললাম, অনেকের কাছেই একটু তিক্ততা মনে হতে পারে বা তিক্ত লাগতে পারে, তো কথাগুলো কিন্তু সত্যি কথা। আর এমসিকিউ পার্টের কথা আমি আর একটু বলছি, একটু মনোযোগ দিয়ে শোনেন। সেটা হচ্ছে এমসিকিউ পার্টে যে 60 মার্কস আসে, এই 60 মার্কসের মধ্যে কিন্তু বিগত যে পরীক্ষা হয়েছে সেখানে সাধারণ জ্ঞান একটু বেশি আসতে দেখা গিয়েছে। তবে এবারও যে সাধারণ জ্ঞান বেশি আসবে সেটা কিন্তু না, সবসময় হচ্ছে কোনো একটা পার্টের বেশি আসতে পারে। এবারে হয়তো অঙ্ক বেশি আসতে পারে বা বাংলা বেশি আসতে পারে, এমনটাও হতে পারে। তো আমরা বলি যেহেতু 60 মার্কস এবং এই 60 মার্কস ডিস্ট্রিবিউশনটা কীরকম আমি দেখাচ্ছি এখানে, একটু মনোযোগ দেন। 80টা এমসিকিউ আসবে, প্রত্যেকটা এমসিকিউতে 0.75 নম্বর থাকবে এবং মোট নম্বর হবে আপনাদের 60। এখানে কোনো নেগেটিভ মার্কিং রাখা হয় না, অর্থাৎ আপনারা প্রত্যেকটা প্রশ্নের উত্তর জানেন বা না জানেন দাগিয়ে আসবেন। আর যদি দেখেন, আপনারা কিন্তু অনেক সময় পরীক্ষার হলে গিয়ে ইনস্ট্রাকশন পড়েন না, প্রথম পেজেই দেখবেন ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে যে সময় কতটুকু, ভুল হলে নম্বর কাটা যাবে কিনা। যদি দেখেন নম্বর কাটা যায় তাহলে একটু হিসেব নিকাশ করবেন, আর যদি দেখেন নম্বর কাটা যাচ্ছে না তাহলে আপনারা যা আছে পুরোটাই দাগিয়ে আসবেন, কোনোটাও কিন্তু ছেড়ে আসবেন না। ওকে, তো দেখেন 0.75 করে 60 মার্কস। তো এই 80 নম্বরের মধ্যে 20-20 করে আমরা ভাগ করি, তবে সবসময় কিন্তু সমান নম্বর ডিস্ট্রিবিউশন হয় না। তারা কিন্তু আপনারা যে আবেদন করেছিলেন এই আবেদনপত্রটাও কিন্তু আপনারা অনেকে ভালো করে পড়েন নেই, তো আপনারা একটু আবেদনপত্রটা ভালো করে পড়বেন, দেখবেন ওখানে কোন ধরনের প্রশ্ন হবে, তারপরে কত টাকা আপনাকে দেওয়া হবে ট্রেনিং পিরিয়ডে, তারপর কতদিন পর আপনার চাকরিটা স্থায়ীকরণ হবে, নানান বিষয় সম্পর্কে কিন্তু বলা আছে। ওকে, এই বিষয়গুলো আপনারা সেখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। তো আমি আরেকটা ভিডিও করব, তো সেই ভিডিওতে আমি সেগুলো জিনিস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আমি কি বলছি, সেটা হলো এই 20 নম্বর ধরেন বাংলা থেকে থাকবে, আর এই 20 নম্বর ইংরেজিতে থেকে থাকবে, এই 20 নম্বর সাধারণ জ্ঞান থেকে বা জিকে থেকে থাকবে, সাধারণ জ্ঞানকে আমরা বলি জেনারেল নলেজ বা জিকে, আর এই 20 নম্বর ম্যাথামেটিক্স থেকে থাকবে। সেক্ষেত্রে কোনো একটা পার্ট থেকে যদি 5টা 7টা কম থাকে তাহলে আর একটা পার্ট দিয়ে সেটা মেকআপ হয়ে যাবে। তো আমরা দেখতে পাই যে জিকে বা সাধারণ জ্ঞান থেকে একটু বেশি প্রশ্ন আসতে দেখা যায়। এই জন্য আমি আমার সাজেশনে সাধারণ জ্ঞানের এমসিকিউ টাইপের যে সাজেশন মোটামুটি 714টা হচ্ছে মানে এমসিকিউ রেখেছি জিকে বা সাধারণ জ্ঞানের। আর সাম্প্রতিক অংশটা আলাদা করে রয়েছে, যেখান থেকে আপনারা গ্রামীণ ব্যাংক, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য সমসাময়িক বিষয়গুলো নিয়ে কিন্তু ভালো ধারণা পেতে পারেন সেখান থেকে। এই জন্য মানে পড়তে হবে একটু বেশি। আপনি যদি কম পড়েন তাহলে কিন্তু আপনার কখনোই মানে টিকে যাওয়ার চান্স থাকবে না। যত বেশি পড়বেন টিকে যাওয়ার চান্স তত বেশি। ওকে, এই যে যাবতীয় বিষয় আমি বলে দিলাম। তো এগুলোতে সর্বমোট 2079টা এমসিকিউ রয়েছে, আর রিটেন পার্টটা তৈরি করা প্রায় শেষ 40 নম্বরের। এখানে শুধুমাত্র ট্রান্সলেশনটা দেয়া বাকি, অর্থাৎ English to Bengali, Bengali to English, এটা আমি আসলে এখন পর্যন্ত দিতে পারিনি। এর মূল কারণ কি দেখেন, এটা আপনাকে কালেক্টেড একটা পিডিএফ রয়েছে, সেখান থেকে পড়তে হবে। এটার মূল কারণ আমি একটু বলি, সেটা হলো আসলে English to Bengali, Bengali to English যে ট্রান্সলেশন বা অনুবাদ যাই বলেন না কেন, এটা কিন্তু নিজের বেইজের উপর ডিপেন্ড করে। অর্থাৎ ইংরেজি তো আর রাতারাতি শেখা সম্ভব নয়, তাই না? আপনাকে একটা আমি বললাম যে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গিয়েছে, এটা আপনি ইংরেজি করুন। এটা হয়তো আপনারা অনেকদিন থেকে শুনেছেন বা পারবেন, বা এটাও অনেকে নাও পারতে পারেন, উল্টাপাল্টা করে ফেলবেন যে কখন পাস্ট পারফেক্ট টেন্স বসবে, সামনে নাকি পিছনে, মানে কখন কোনটা হবে আপনারা গোলায় ফেলবেন। তো এই জন্য এগুলো প্রচুর প্র্যাকটিসের বিষয়। আপনি হচ্ছে প্র্যাকটিস করেন ট্রান্সলেশন, আমি ছোট ছোট আপনি ট্রান্সলেশন করেন সুন্দর সুন্দর ছোট ছোট শব্দ দিয়ে, যেমন আমি বাড়ি যাব, আমি ভাত খাবো, আমি তোমাকে খাওয়াবো বা খাওয়াইবো, যাই বলেন না কেন, ছোট ছোট ট্রান্সলেশন করেন, দেখেন যে পারেন কিনা। তারপরে একটু বড় করেন, ওকে। তারপরে বলেন যে গ্রামীণ ব্যাংক 1976 সালে চট্টগ্রামের জোবরা গ্রাম থেকে কার্যক্রম শুরু করে। ধরেন এই লাইনটা আমি বললাম। এখন এই লাইনটা আপনারা কিভাবে ট্রান্সলেশন করবেন, লাইনটা আগে লিখবেন। দেখেন প্রত্যেকটা শব্দের, বাংলা শব্দের ইংরেজি ওয়ার্ড কিন্তু আপনাদের জানা আছে। গ্রামীণ ব্যাংক 1976 সালে চট্টগ্রামের জোবরা গ্রাম থেকে তাদের কার্যক্রম শুরু করে, তাই না? তাহলে প্রত্যেকটা শব্দই কিন্তু আপনি জানেন, কিন্তু আপনি জানেন না যে কিভাবে স্ট্রাকচার ওয়াইজ এটাকে সাজাতে হয়। তো এটা আপনাকে শিখতে হবে, একটু ধরে ধরে শিখতে হবে। এই জন্য English to Bengali, Bengali to English আপনি যতই প্র্যাকটিস করে যান না কেন, পরীক্ষার হলে কি আসবে সেটা তো আপনি জানেন না, তাই না? তো এই জন্য এটার সাজেশন তৈরি করা আসলে কিছুটা টাফ। এটা আপনাকে নিজে নিজেই প্র্যাকটিস করতে হবে, অথবা বাজারে প্রচলিত একটা বইয়ের পিডিএফ অংশ আমার কাছে রয়েছে, সেখান থেকেও আপনারা গুরুত্বপূর্ণ অংশগুলো ধরে ধরে পড়তে পারেন। যদি মোটামুটি একটা লিখতে পারেন তাহলে কিন্তু 10-এর মধ্যে আপনারা 5, 4, 6 পেয়ে যাবেন। যদি ভালো লিখতে পারেন তাহলে 9 বা 10 বা 8 পেয়ে যাবেন কমপক্ষে। আর যদি একটু খারাপ হয়, মানে অ্যাটলিস্ট যদি আপনি 7-8 লাইনও লিখতে পারেন তাহলে কিন্তু আপনাকে 3, 4 বা 5 নম্বর দিয়ে দেওয়া হবে। তো এইভাবেই কিন্তু আমরা হচ্ছে পরীক্ষাগুলো দিয়ে থাকি। তো সবাই যে সব বিষয়ে এক্সপার্ট তা না, যে ইংরেজিতে এক্সপার্ট তার ধরেন অঙ্ক খারাপ, যে অঙ্কে এক্সপার্ট তার ধরেন ইংরেজি খারাপ, যে আবার দুটোতেই এক্সপার্ট সে আবার গ্রামীণ ব্যাংকের চাকরি করবে না। এই যে বিষয়গুলো আমি আপনাদেরকে বলি, একবারে খোলাখুলিভাবে বলি। তো আজকের আলোচনাটা আমি আর কন্টিনিউ না করি, আজকে এ পর্যন্তই রাখছি। দেখা হবে পরের আলোচনায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর একটা বিষয় বলি যে আমার কাছে যদি অনলাইনে চাকরির গণিত আপনারা শিখতে চান একেবারে ধরে ধরে স্পেসিফিকভাবে শূন্য থেকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার দুটো ব্যাচ হচ্ছে রানিং হচ্ছে, একটা ব্যাচের অলরেডি আমি ক্লাস শুরু করে দিয়েছি, একটা ক্লাস হয়ে গিয়েছে, আর একটা ব্যাচ আমি স্টুডেন্ট বেশ কিছু ভর্তি হয়েছে, আমি সামনে আরও 30-40 জন স্টুডেন্ট নিব। তো মোটামুটি 80 জন 82 জনের মতো সেখানে হয়ে গিয়েছে। তো আপনারা যদি ভর্তি হতে চান তাহলে স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। ডিটেলস এখানেই দেওয়া রয়েছে, চাইলে এই বিষয়টা আপনারা পড়তে পারেন।